হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? শুভ বিকেল। আমি কিন্তু চলে এলাম বিকেল, এখন ঘড়িতে বাজে কিন্তু সন্ধ্যে, প্রায় বিকেল, শুভ সন্ধ্যা বললেই চলে। তো চলো শুভ সন্ধ্যা বলে দিই সবাইকে, কারণ এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা। আমি একদম সরাসরি চলে এলাম অন ক্যামেরা। আজকে আমি যাকে নিয়ে কথা বলবো সে হচ্ছে বগল চাচা কাকু আর কাকি কাকিমা। বগলের চুলগুলো বেরিয়ে গেলে চাচতে থাকে, আমি আজকে নিয়ে চলে এসেছি তেনাদের ভিডিও। তোমরা টাইটেল আর সামনের দিকে বুঝতেই পেরেছো আজকে ভিডিওটা কী হতে চলেছে। যারা আমাদেরকে নিয়ে খারাপ ভাবো বা খারাপ বলো কমেন্টস করে, তাদের জন্য আমার এই ভিডিও করা। তোমরা যাদের এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে ভালো ভালো ভিডিও এটাকে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বেশি কথা বলবো না, যারা ভিডিওটা বড় হয়ে যাবে তোমরা স্কিপ না করে কিন্তু ভিডিওটা পুরো দেখতে থাকো, পুরো পুরো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করে। চলো তাহলে পুরো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করো, স্কিপ না করে দেখো। চলো তাহলে ভিডিওটা এখন স্টার্ট করা যাক। তো প্রথমত যারা আমাদের বাজে কমেন্ট করো, আমরা কোথা থেকে শিখবো? আমরা আমি দেখেছি সোশ্যাল মিডিয়া খুলতে মানে একটা প্রথমেই আমার চোখে পড়েছে একটা কাকুর কাকি কাকু কাকিমা আর রোস্টাররা তাকে নিয়ে অনেকে রোস্ট নামাচ্ছে। কাকু বলছে সরি, মানে আমার নিজেরই হাসি পাচ্ছে। একটা কাকু কাকিমা মানে বগলের চুল কামাচ্ছে, সেটাও পর্যন্ত ভিডিওতে তুলে ধরেছো। তোমরা সেখানে কী কী করে এসছো, I love you love you too, অনেকে অনেক কিছু করছো। আর আমরা সামান্য এইটুকু করছি, তাতেই আমাদের মানে পেছন পেছন তোমরা বাঁশ দিচ্ছ কেন আমি বুঝে উঠতে পারি না, তোমরা কেন এরকম করো আর আমাদেরকে এগিয়ে দাও, সাহায্য করো। আর রোস্টাররা তাকে নিয়ে রোস্ট করছে। আরে ভাই, কাকু কাকিমা কোথায় ছিল যে বগল চাচার ভিডিও দিয়ে দিয়েছে। এরা ভিউ কমানোর জন্য কতই না কিছু করতে পারে, কত না নিচে নামতে পারে। তার মধ্যে কিছু কিছু মানুষগুলো কমেন্ট করেছে। আর আমি ওই ভিডিও দেখে এত আমার হাসি দিচ্ছি যে আমি তোমাদেরকে বলতে পারবো না, সবটাই তোমাদের কাছে তুলে ধরবো। আর তোমরা কিন্তু টাইটেল আর থাম্বনেলে মানে বুঝতেই পারবে যে কোন কাকি কাকি মানে কোন কাকু কাকিমা সরি মানে বগল চাচার ভিডিও দিয়েছে। আর এইটুকুনি ভিডিওটা দেখা যাচ্ছে পরে নেক্সট ভিডিওতে। আর আমরাই কিন্তু শিক্ষা পাবো বড়দের কাছ থেকে, ঠিক আছে? বড়রা যা করবে ছোটরা তা শিখবে।
আমিও তাই শিখবো।
কুত্তা। আজকের ভিডিও এখানে দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। টাটা। তখন ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো।